ভগবানে যুগল মিলন সাদি চকরা। সূর্যের সঙ্গেতে কমল কিভাবে তার হয় যুগল মিলন, জানলাম না তাই কামা বেশে, জানলাম না তাই হলাম কেবল কামা বেশে মাতু আর হাই হাই, কামা বেশে মাতু আরা নিচে পদ্ম সরবানে যুগল মিলন সাদ সকরা, নিচে পদ্ম সরবানে। স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ ভাবে নপুংসনা সম্ভবে, স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ ভাবে নপুংসনা সম্ভবে, যে লিঙ্গ ব্রহ্মাণ্ডের পরে কি দিব তুলনা তারে, কেবল রসিক জনা জানতে পারে। এ, এ, রসিক জনা জানতে পারে অরসিকের চমৎকার হাই হাই, ও রসিকের চমৎকার নিচে পদ্ম সরবানে যুগল মিলন সাধ সকরা, নিচে পদ্ম সরবানে। আর স্বার্থকে পূর্ণ জেনে বসে আছে সেই গুণামে, স্বার্থকে পূর্ণ জেনে দয়াল রে বসে আছে সেই গুণামে, যে রতিতে জন্মায় মতি সেই যে রতির কি আকৃতি, যে রতিতে জন্মায় মতি সেই যে রতির কি আকৃতি, যারে বলে সুধার প্রতি ও ইব্রাহিম যায়, যারে বলে সুধার প্রতি তিলকের সেই নিহারা, হাই হাই তিলকের সেই নিহারা, নিচে পদ্ম সরব বনে যুগল মিলন সাদ সকরা, নিচে পদ্ম সরব বানে। শুনিত ছোট শুনিত সূত্র চম্পক কলি, কোন সে সরব কারে বলি। শুনিত সূত্র চম্পক কলি, দয়াল কোন সে সরব কারে বলি। ভিঙ্গ রতি কর নিরূপণ, চম্পক কলির অলি যেজন। ভিঙ্গ রতির কর নিরূপণ, চম্পক কলির অলি যেজন। গুরু ভেবে কহে লাল, গুরু ভেবে কহে লালন, কিভাবে তার যাবে রে ধরা, হাই হাই কিভাবে তার যাবে ধরা। নিচে পদ্ম সরব বনে যুগল মিলন সাধ সকরা, নিচে পদ্ম সরব বানে। ছোট আমার ভাষাগুলো কি বোঝা গিয়েছে বাবাজিরা? এখানে আর প্রশ্ন নয়। যার উপরে লালন শাহ ফকির, সেই লালন শাহ ফকিরের একটি গান আপনার চরণে রাখলাম। আশা করি আপনি এই গানের পাশে এই ভাষার মধ্যে কি বলে আমার মতো নাদানের বোঝার সাধ্য নাই। স্ত্রীলিঙ্গ পুংলিঙ্গ ভবে নপুংস না সম্ভবে, যে লিঙ্গ ব্রহ্মাণ্ড পরে। কি দিব তুলনা তারে কেবল রসিক জনা জানতে পারে অরসিকের চমৎকারা। একদম ছোট স্বার্থকে পূর্ণ জেনে বসে আছে সেই গুনামে, যে রতিতে জন্মায় মতি, সেই যে রতির কি আকৃতি।
যারে বলি সুধার পতি তিলকেরই সেই নিহারা। শুনিত শুক্র চম্পক কলি কোন সে স্বরূপ কারে বলি, ভিঙ্গরতি কর নিরূপণ চম্পক কলি অলি যেজন গুরু ভেবে কহে লালন কিভাবে তার ধরা যাবে ধরা। নিচে চপদ্য চরক বানে যুগল মিলন সাত চকরা। এখানে একটি কথা আপনার কাছে আসছে, আপনি নবীজির অনেক ব্যাখ্যা দিলেন, আপনার গানের মধ্যে থেকে আমার প্যাচ আছে, প্যাচটা যাই হোক এই গানটা কিন্তু বেশি মূল্যবান। আজকে আসালত ফকিরের সাধুসঙ্গটা সার্থক হবে যদি এই গানের ব্যাখ্যা আসে। আল্লাহর কসম তার ইবাদত হবে। আমি জানি, আমার দয়ালের মুখে শুনেছি, লক্ষ লক্ষ টাকা খরচ করে আমরা কাবায় যাই হজ করতে, মক্কায় যাই, কিন্তু গুরুর বাড়ি যে ভক্তের জন্য কাবা ঘর, এটা আমরা জানি না। আমার দয়াল বলেছেন যে অন্ধ বোকা জানে না তার জন্য কখনো গুরু ভজন হবে না। তাই আসালত ফকিরের বাড়িতে দাঁড়িয়ে আমি এই গানটা আপনাদের সাধুগুরু বৈষ্ণবের চরণে রাখলাম, ইব্রাহিম চান্দের চরণে রাখলাম। অতীব চমৎকার করে এই গানের সূক্ষ্ম বিচার যদি আসে, নিশ্চয় আজকে আসালত ফকিরের সাধুসঙ্গ করাটা সার্থক হবে, হবে, হবে। আমার আর কোনো কথা আপনার কাছে নাই, আমি মৌখিক কথা আর বলে আপনার সময় নষ্ট করব না। আমি আরেকটি কথা বলতে পারতাম, বলবো না বাজান। গুরু ভক্ত এমনই একটা বিষয়, আজকে ইব্রাহিম চান্দের প্রেমে পড়ে আমার শহীদ কাকা, আমার ইব্রাহিম চান্দের প্রেমে পড়ে আমার আসালত বাবাজি পীড়িতের মরা মরে আছে। বাবা, গুরুর সাথে কোনোদিন এক জন্মে প্রেম করে কারো স্বাদ মিটে? গুরুর সাথে কি এক জন্মের ভালোবাসা? না। জন্ম জন্মান্তরে মহাজন বলেছে, আমি আবার যদি জন্ম পাই সে জন্মেও যেন আমি তোমায় চাইব। বাজান, প্রেমটা যখন বুঝতে পারলাম তখনই বন্ধু আমাকে ছেড়ে চলে গেল। আগে যদি বুঝতে পারতাম তাইলে বন্ধুকে কখনো যেতে পার দিতাম না। ফরিদপুরের আসাদ বায়াতি বলেছেন তার একটি গানের মধ্যে, করবি যদি ভালোবাসা আগে তোর দেহ বাসাটা লও সাজাইয়া, শ্যামলা কষি পিয়া, তুই শ্যামলা কষি পিয়া।
আহা আরে
ও আসালত শাহ, বন্ধুরে যে ধরে রাখবো, আমার এই দেহ বাসাটাই তো ভালো না। শহীদ কাকারে এই দেহ বাসাটা যদি ভালো করতে পারতাম।
আমার ইব্রাহিম চান আমারে ফেলে চলে যেত না, তার এই বাসার মধ্যে ধরে রাখতে পারতাম বাজান। তবে হ্যাঁ, শুনেছি গুরু কখনো ভক্তের কাছ থেকে বিয়োগ হয় না, কিন্তু চর্ম চোখের আড়ালে চলে যায় বাবা। শত চেষ্টা করলেও আসালত ফকির আমার শহীদ কাকা ইব্রাহিম চান্দের ওই চরণের মধ্যে হাত দিয়ে দুইটা চুমা দিতে পারবে না, বলতে পারবে না বাজান তুমি কেমন আছো, আর কখনো বলতে পারবে না যে বাজান তুমি ভালো আছো কি মন্দ আছো। ইব্রাহিম চানও আর বলতে পারবে না শহীদ রে তুই কেমন আছিস, আর কোনোদিন সম্ভব না বাবা। ভক্ত ছিল জুলহাস, গুরুকে এমন ভালোবাসতো, টাকা দিয়ে পয়সা দিয়ে ভালোবাসতে পারতো না, কিন্তু গুরুর দরবারে গিয়ে গুরুর নয়নের দিকে সদা সর্বক্ষণ তাকিয়ে থাকতো, কখন যেন আমার মুর্শিদ কি বলে। একটু অস্থির হলে এক কাপ চা নিয়ে গিয়ে দিত, চাটা খেয়ে একটা স্বস্তির নিঃশ্বাস ফেলে বলতো, একটা মনে মনে একটা আশীর্বাদ চলে আসতো, তাই না বাবা? দেখবেন যে কাছের ভক্ত একটা দয়ালের দশটা দশ হাজার ভক্ত আছে, দশ হাজার ভক্তের কথা মনে থাকে না, একশো জনের কথা মনে থাকে, একশো জনের কথাই হৃদয়ে থাকে না, এক থেকে দুই জনের কথা হৃদয়ে থাকে। তারা যদি সপ্তাহে একদিন না আসে, বলে আমার শহীদ আমার আসালো এক সপ্তাহ হয়ে গেল তোরা আসিস না কা দরবারে, আয় একবার আমাকে দেখে যা। ওইরকম জুলহাস গুরুর প্রেমে মগ্ন হয়ে গুরুকে ভালোবেসে ওরা সে লাখ লাখ টাকা দিত ভক্তরা, জুলহাস কিছু দিতে পারতো না। তারপরও জুলহাসের প্রতি ভালোবাসা ছিল গুরুর, সবাই ভক্তি দেয়, ওরসের সময় টাকা দেয়, আনমনা আনমনা করে। ভক্তরা কয় কি খোঁজেন আপনি দয়াল? কয় তোরা সকলে আসছিস, আমার জুলহাস আসে নাই। কয় বাবা আমরা এত টাকা দিয়ে আমাদের কথা মনে রাখেন না, খালি জুলহাসের কথা কোন ব্যাপার কি? জুলহাস আপনার কি দেখাইছে? কয় দেখবি না শুনবি? কয় দেখবো। জুলহাসের বাড়ি যেতে হয় নদী পথে বাজান, এটা টলার ভাড়া করছে, দশজন ভক্তকে টলারের মধ্যে চড়াইছে, গুরু নিজেই ওই টলারের মধ্যে উঠে রওনা দিছে বাড়ির সাধু সঙ্গ ফেলে ভক্তের বাড়িতে। দেখছেন কি ভালোবাসা। জুলহাস এদিকে ভক্তের বাড়ি।